নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আমার মতো যারা বিরিয়ানি ভালোবাসেন খেতে, তাদের জন্য কিন্তু কোনো অজুহাত লাগে না বিরিয়ানি বানানোর জন্য। যখন তখন যে কোনো অজুহাতেই বিরিয়ানি বানিয়ে নেওয়া যেতে পারে। আর হাতের কাছে যদি চিকেন না থাকে, চিকেন বা মটন, তাহলে ডিম আলুটা তো সবার বাড়িতে থাকে, ডিম আলু দিয়েই ডিম বিরিয়ানি বানিয়ে নেওয়া যেতে পারে। তার জন্য দেখুন আমি এখানে আমার পরিমাণ মতো চাল নিয়েছি। এখানে 8 থেকে 900 গ্রামের মতো চাল আছে। আর এখানে দেখুন এটাকে ভিজতে দিলাম, চালটাকে আমি 30 মিনিটের মতো ভিজতে দেবো। আর এখানে গোটা একটা প্যাকেট মশলা নিয়ে নিয়েছি, এতে সব রকমের মশলা পাওয়া যায়। এই মশলাটাই আমি ইউজ করি বিরিয়ানিতে। এখানে দেখুন লবঙ্গ, এলাচ, দারচিনি, বড় এলাচ, এখানে ছোটো এলাচও আছে, বড় এলাচও আছে, আর স্টার অ্যানিস, জয়িত্রী, জায়ফল, সাজিরে, সামরিচ এবং গোলাপের পাপড়ি সব কিছুই এর মধ্যে দেওয়া আছে। এই মশলাটা দিয়ে বিরিয়ানি বানালে বিরিয়ানির স্বাদ কিন্তু দারুণ হয়। আর এখানে দেখুন আমি তিনটে আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুভাগে ভাগ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে আর ভালো করে ধুয়ে এখন একটু লবণ দিয়ে আর জল দিয়ে প্রেশার কুকারে আমি দুটো হুইসেল দিয়ে এটাকে গ্যাস অফ করে রেখে দেবো। আর অন্যদিকে যেহেতু ডিম বিরিয়ানি, ডিমগুলোকেও আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি গরম হতে। আর এখন দেখুন ডিমগুলোকে সেদ্ধ হয়ে যাওয়ার পরে খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এখন গোটা মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নেওয়ার পরে আমি মিক্সির জারে গুঁড়িয়ে নেব। সবার আগে দেখুন বড় বড় মশলাগুলো আগে দিয়ে দিলাম, যেহেতু এগুলো একটু ভাজতে টাইম লাগবে। আর সাজিরে, সামরিচ এগুলো যদি পড়ে যায় একসঙ্গে তাহলে ওইগুলো বেশি জ্বলে যাবে, তাই বড় মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি ছোট ছোট মশলাগুলো যেগুলো ছিল সেগুলো দিলাম। তারপরে সামান্য কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। ওটার দিকে খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি না এগুলো ভাজা হয়ে যায় বা জ্বলে যায়। দেখুন ওটাকে মিক্সির জারে নিয়ে আমি গুঁড়িয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন। আর এদিকে গ্যাস ওভেনে আমি হাঁড়িটায় জল বসিয়ে দিয়েছিলাম ভাতটাকে তৈরি করার জন্য। তারপরে আমি গরম হয়ে যাওয়ার পর জলটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, আর একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়ে দিলাম এখানে চিপে রসটাকে, আর গোটা গরম মশলাও দিয়ে দিলাম। তারপরে জলটাকে গরম হতে দিয়েছি। অন্যদিকে মশলাগুলো আমি গুঁড়িয়ে নিলাম। আর দেখুন ওই মশলার বাটিতেই আমি দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তারপর এটারও একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। আর এখানে দেখুন চালটা 30 মিনিট ভিজে যাওয়ার পরে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, যাতে একেবারে সাদা অংশ না থাকে। চালের যে সাদা সাদা গুঁড়োর মতো বেরোয়, ডাস্টটা থাকে, সেটা যেন একেবারে না থাকে, ধুতে ধুতে যেন পরিষ্কার সাদা জল হয়ে যায়। তাহলেই কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে খুব ভালোভাবে তৈরি হবে। আর এদিকে দেখুন গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 4-5 চামচের মতো সাদা তেল আর 1 চামচ দিলাম ঘি। এই ঘিটা দিলে আলুর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, তাই ঘি দিয়ে আর তেল দিয়ে এইভাবে আমি লবণ হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুগুলো যদি এইভাবে ঘি আর তেল দিয়ে ভাজা যায়, লবণ হলুদ আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিলাম কালারটা একটা সুন্দর আসার জন্যে, সেই জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিলাম। এইভাবে ভাজলে কিন্তু আলুটার স্বাদ ভালো হয়। আর ওই তেলেই আবার আমি ডিমগুলোকেও ভেজে নিলাম। ডিমগুলোর গায়ে একটু করে কাট লাগিয়ে নিচ্ছি। আর অন্যদিকে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে চালগুলো, আর অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে ভাতের চালটা, সেটাকে আমি আরও একটু ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আপনাদের একটু দেখিয়ে দিলাম, সম্পূর্ণ এখনও হয়নি, এটা 50% হয়ে গেছে। আমি এটাকে 80%-এর বা 85% সেদ্ধ করব। আর দেখুন ওই তেলে আমি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ রেখেছিলাম, এটাকে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি। ওই ঘি আর তেল যেটা বেঁচে ছিল আলু আর ডিম ভাজার পরে, সেগুলো সেই তেল ঘিয়েই আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। এগুলো একটু লালচে করে ভেজে নিলাম, যেভাবে বেরেস্তা ভাজে, খুব বেশি ডার্ক রং যাতে না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর কড়াইয়ে দেখুন আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি ওই মিশ্রণটা, মিক্সিতে যেটা বেটে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, সেটাকে দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলে রাখি, যখন চালটাকে দেবেন ফুটতে বিরিয়ানি বা যে কোনো রাইসের, তখন যদি তেল আর এইভাবে লেবুর রস দিয়ে দেন তাহলে খুব সুন্দর ঝরঝরে তৈরি হবে ভাতটা। আর এখন দেখুন টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে এখনও আমি কষাতে থাকবো কিছুক্ষণ, যাতে কাঁচা গন্ধগুলো একেবারে না পাওয়া যায়। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, হলুদ আর চিনি। আর যে গুঁড়িয়ে রাখা ভেজে রেখেছিলাম যে মশলাটা, তারপর গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাও 2 চামচ দিয়ে দিলাম। এই সবগুলো দিয়ে আমি এখন কড়াইয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এরপর আমি একটু জল দিয়ে দেবো এতে। খুব বেশি জল দেবো না, মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য সামান্য একটু জল দিলাম। এবার আরও একটু কষিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে ডিম আলুগুলো এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিম আলুগুলো সব একসঙ্গে দিয়ে এবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখুন এটা ভালোভাবে কষানো হয়ে যাবে, কারণ আগে থেকে আমি ভেজে রেখেছিলাম আর মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার সামান্য আরও একটু জল দিয়ে দিলাম।
এবার জল দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিয়ে রাখা। এইভাবে কিন্তু Egg Biryani বানিয়ে আপনারা যে কোনো একটা চিকেনের আইটেম রেখে আর এইভাবে যদি আপনারা বিরিয়ানি ডিম আর আলু দিয়ে বানিয়ে নেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। আর এখন দেখুন ফ্যানটাকে ঝরিয়ে নিয়েছি, এটা ভালোভাবে কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, একেবারে একটার সাথে একটা লাগছে না, একদম ঝরঝরে তৈরি হয়েছে। আর ভাতটাকে কিন্তু 85% থেকে 90% সেদ্ধ করবেন। আর এটাকে আমি এখন অর্ধেক করে নিলাম, আলাদা করে কিছুটা তুলে রাখলাম, কারণ ডিম আলুর যে লেয়ারগুলো সেগুলো আমি এখন তৈরি করব। দেখুন কষিয়ে রাখা যে ডিম আলুটা রেখেছিলাম সেটাকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি এখন। আর এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর ওপর থেকে মশলা দিয়ে তারপর ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবারও আমি দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, এই সব কিছু দেখতে থাকুন। আস্তে আস্তে লেয়ারগুলো আমি তৈরি করছি। আর এগুলো তৈরি করতে করতে আপনাদের একটা কথা বলে রাখি যে আমার এই ডিম বিরিয়ানি বা Egg Biryani রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর হ্যাঁ, একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর দেখুন ভাতটাও দিয়ে দিচ্ছি। এইভাবে হাতের কাছে যদি চিকেন বা মটন না থাকে আপনারা খুব সহজেই চটজলদি আমার মতো করে Egg Biryani বানিয়ে নিতে পারেন। আর বিরিয়ানি খেতে ইচ্ছে করলে সব সময় তো আমাদের হাতের কাছে চিকেন মটন থাকে না, তো এইভাবে Egg Biryani করে খাওয়া যেতেই পারে। দেখুন এখন আমি সব রকম দিয়ে দিয়েছি, মশলা, পেঁয়াজ বেরেস্তা আর ডিম আলু কষা সব কিছুই দিয়ে দিলাম। এবার ওপর থেকে আবারও একটু ঘি দিয়ে দেবো। দেখুন আমি এখন কিছুটা ঘি দিয়ে দিলাম আর ধনে পাতাও কিছুটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তবে হাতের কাছে ধনে পাতা যদি আপনাদের না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন। আর আরও একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি। আর সব শেষে দিয়ে দেবো সামান্য একটু মিঠে আতর। আতরটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে উগ্র গন্ধ হয়ে যাবে। আপনারা যেরকম খেতে পছন্দ করবেন, গন্ধটা যেরকম পছন্দ করেন সেই অনুপাতে দেবেন। আমি 3-4 ড্রপ দিয়ে দিলাম এর মধ্যে। আর ওপর থেকে আরও একটু আমি সাদা ভাত ছড়িয়ে দিলাম। লেয়ারটা তৈরি করে নিলাম যাতে ঢেকে যায় সবগুলো। এবার ঢাকনা দিয়ে আমি একটা গ্যাস ওভেনে দেখুন এইভাবে তাওয়া দিয়ে দিয়েছি। তাওয়াটাকে গরম হতে দিয়েছি আর হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এইভাবে 10-15 মিনিট রাখার পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আর সব কিছু একটু উল্টে পাল্টে আমি এখন এগুলোকে একটু প্লেটে নিয়ে দেখাচ্ছি, যে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।